আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি আমাদের হোমটেক্সের 12 বেডশিট। খুবই চাহিদা সম্পূর্ণ একটা বেডশিট, 7 ফিট বাই 8 ফিট, 100% কটন সুতি। প্রত্যেকটা চাদরের সাথে আপনারা দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কাভার হবে। দেখেন, সম্পূর্ণ 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ, 100% রং পাকা। প্রত্যেকটা চাদরের সাথে আপনারা দুইটা করে বালিশের কাভার কিন্তু সেলাই করা পেয়ে যাবেন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র 400 টাকা পিস। হোমটেক্সের 12 বেডশিট মাত্র 400 টাকা। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, দেখেন তো খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার, 100% রং গ্যারান্টি। এগুলা কিন্তু প্রিমিয়াম কটন সুতি হবে, 100% রং পাকা। যেগুলো মার্কেটে 800 1000 করে সেল হয় খুচরা প্রাইস, আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে পাইকারি দামে মাত্র 400 টাকা পিস। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ। প্রত্যেকটা চাদর হবে 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ, মাত্র 400 টাকা পিস। আপনাদের যেগুলো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দ্রুত করে অর্ডার দিয়ে দেবেন। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র 400 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার। দেখেন ডিজাইন কালারের শেষ নাই। ডিজাইনগুলো দেখেন তো কত সুন্দর, দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ। প্রত্যেকটা চাদর হবে বিগ সাইজ, 100% রং পাকা। আর প্রত্যেকটা চাদরের সাথে আপনারা দুইটা করে বালিশের কাভার সেলাই করা পেয়ে যাবেন। দেখেন দেখেন এগুলো আমাদের সব 380 টাকা। দেখেন ডিজাইনের শেষ নাই, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।